বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে একটা মাছ নিয়ে, নলা মাছ। এই নলা মাছটা আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি আর কাঁচা কাঁচা করে নিয়েছি। এখন নিয়ে নেব মশলা। মশলাগুলো মেখে নেব, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মরিচের বাটা একটু বেশি দেবো। আর এখানে আমার মশলা বাটাটা দিয়ে দিচ্ছি, আর একটু আদা রসুন বাটা, একটু সয়া সস দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো ভালোভাবে মিশিয়ে নেব হাত দিয়ে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার কারণে যেমন সবটাই একসাথে মিক্সার হয়ে যায়। তারপরে এইভাবে মশলাটা মেখে নিলে ভালো হয়। আর মাছের গায়ে আমি এপাশ ওপাশ করে উল্টে পাল্টে ভালোভাবে মেখে নেব মাছটা। দেখুন কীভাবে মাছটা মেখে নিতেছি, যাতে মাথার ভিতরে যে কাঁচা কাঁচা করছি তার ভিতরে পৌঁছায় যায় মশলাগুলো। তো আমি এখন কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিলে খাইলে আপনিও খাবেন, খাওয়ার চেষ্টা করবেন, গ্যাস্ট্রিক হয় না, গ্যাস্ট্রিকের থেকে বিরতি থাকা যায়। দিয়ে দিলাম এখন এই মাছটা। মাছটা উল্টে পাল্টে আমি ভালোভাবে ভেজে নেব। কড়াইতে আটে না, এই জন্য কাজ করে কাজ করে আমি মশলাটা কি তেলটা পৌঁছায় দিতেছি, যাতে সবখানে ভাজা হয়ে যায় একই রকম।
কথা বলবেন না।
তাই এখানে ভাজা হয়ে গেছে, আমি নিয়ে নিলাম একটা প্লেটে। প্লেটে আমি তুলে নেব মাছটা। মাছটা তুলে নিলাম প্লেটে, ভেঙে যায় মাঝখান থেকে। যাই হোক, মাছটা এখন আপনাদের সাথে শেয়ার করবো, পরিবেশন করবো।
হয়ে যাবে
পরিবেশন করে নেব টমেটো দিয়ে আর লেবু দিয়ে। লেবু দিয়ে পরিবেশন করার পরে দেখুন কতটা সুন্দর লাগতেছে আর কতটা ভালো লাগতেছে। ও জিভে জল এসে যায়, অনেক মজা হয় এরকম টাটকা মাছ গরম গরম ভাতের সাথে খেলে অনেকটাই মজা। বারবিকিউ হিসাবে এমনি খেলেও মজা। নলা মাছ তো কাটা তো অবশ্যই আছে, বেছে বেছে খাবেন কিন্তু গলায় যেন না বেঁধে। এই দেখুন অনেক সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু মজা।
কথা বলেন না, এনে আসো।
এইখানে আমি পরিবেশন করে নিলাম।
না
আমার ভাইয়া বলতেছে যে নানু কেমন হয়েছে মাছটা?
না না,
আমাকে দেখো তো ভাইয়া কেমন হয়েছে, ভাইয়া বলো তো কেমন হয়েছে, বলে দাও আমার দর্শক ভাই বোনদের বলে দাও।
বাটিগুলো মাছ না হেভি না হাতে না
হ্যাঁ অনেক ইয়ামি, তাই না ভাইয়া? ভাইয়া বলো তো না কেমন হয়েছে? হ্যাঁ অনেক মজা হয়েছে।
কিছু বলো।
আর এইখানে আমার বড় নাতি এটা আব্দুর রহমান, আর আব্দুর রহমান চলে আসলো।
বলো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই।
হুম।
যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।